লেফটিন পরিষ্কার, লেফটিন পরিষ্কার লাগবে, লেফটিন পরিষ্কার।
কাকা, আপনি কি কাজ করেন?
আমি কি কাজ করি জানোস না? আমার কে বালতি লাইও আছে না, আর আমরা লেফটিন সাফ করি রে জনিয়া।
কাকা রাগ হইেন না, এর আগেও একবার এই যে বালতি দেখে নিয়ে আসার পরে পরে শুনলাম যে বালতির কাজ করে, টেরামুজের কাজ করে, এই জন্য আপনারা জিজ্ঞেস করলাম।
জি জি, বাথরুম কাছে পরিষ্কার করে দেয়।
হ্যাঁ, এখন বাজারে একটা টয়লেট আছে, অনেক নোংরা হয়েছে, চলেন দেখেন।
চলো দেখতা, হ্যাঁ ময়লা তো বোঝাই হয়ে গেছে রে জনিয়া।
আরে বাবা, আপনি তো কাজ করেন না, কাজ করেন সুন্দর করে কাজটা করবেন, ঠিক আছে?
আরে জনিয়া কাজ তো করবো হয় জনিয়া, কাছে টাকা বেশি দিতে হয় রে জনিয়া।
তা সমস্যা নাই, টাকা বাড়াই দেবো, কাজটা সুন্দর করে করবেন।
আরে জনিয়া আমার কাজ আমিই করবো রে জনিয়া, আমি সুন্দর করে করে দেবো, কিন্তু আমার টাকা কি বাড়িয়া দিতে হবে জনিয়া।
করে
এই জনিয়া, এই 300 টাকাতে আমি কাজ করিয়ে দিব না রে জনিয়া।
থাক মিয়া, 300 টাকার কাজ করছেন, 300 টাকা দিচ্ছি, 500 টাকা হয় নাকি এই কাজে?
এ জনিয়া, আমার টাকা লাগবে না রে জনিয়া। আমি যে ময়লা তোমার পরিষ্কার করছি, আমি সেই ময়লা ওইখানে আনি দিয়ে থুয়ে আমি চলে যাচ্ছি, আমি টাকা নেবো না জনিয়া।
কাকা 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 কাকা, দাঁড়ান, 500 টাকা, 500 টাকা নিয়ে যান, 500 টাকা নিয়ে যান।
দেখে জনিয়া, দেখা।
এই জন্য আগে দাম দর ঠিক করে নেওয়া লাগে।
আরে কে দেওয়ানিয়া, তোমার তো আজকে প্রচুর ময়লা হয়েছিল রে জনিয়া, আমাকে যে 500 টাকা দিয়েছেন, এখানে বেশি দিচ্ছেন রে জনিয়া।
যান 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 যান, চলে যান।